হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, প্রত্যেক বছরের মতন এবছরে কিন্তু আমাদের শিলিগুড়ির মাটিগাড়াতে সুন্দর করে কিন্তু গণেশ পুজো হয়েছে। আর এই গণেশ পুজোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল আর অনেক বড় বড় কিন্তু মূর্তি নিয়ে আসা হয়েছিল। তো প্যান্ডেলও সুন্দর, মূর্তিও সুন্দর, সব কিছুই কিন্তু আমরা দেখেছি আর অবশ্যই আমার ক্যামেরাতে বন্দি করেছি। তো ভিডিওটা কিন্তু ছোট হবে না, একটু বড় হবে। আমরা এখন রাস্তায় আছি আর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওটি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন বের হয়েছি, গণেশ পুজোর প্যান্ডেল দেখবো, ঠাকুর দেখবো, সবই দেখবো, আর সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু সবাই সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবকটা প্যান্ডেল আর সবকটা প্যান্ডেলের মূর্তি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এই প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর এইখানকার প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড় ছিল। আমরা যখন গেছিলাম তখন কিন্তু এই দিদিভাই প্রসাদ দিচ্ছিল, আমরা কিন্তু গিয়েই গণপতি বাপ্পার প্রসাদ লাড্ডু পেয়ে গেছিলাম। তো লাড্ডু পেয়ে তো অনেক খুশি। তো সকলকেই কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়েছিল। আর এখানকার মূর্তিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আর তার সাথে সুন্দর কিন্তু প্যান্ডেলটিও। প্যান্ডেলটি কিন্তু শুধু এটুকুই না, প্যান্ডেলটা অনেকটা বড় হয়েছিল আর ওপরে সুন্দর কিন্তু লাইটিং করা হয়েছিল এই প্যান্ডেলটার মধ্যে। তো এটা কিন্তু রাস্তার মধ্যে তিনটার মাথার রাস্তা আছে এখানটায়। তো সেই তিন মাথার রাস্তার মাঝখানের রাস্তাটাতে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছিল, সে কারণে কিন্তু প্যান্ডেলটাও বড় আর ঠাকুরটা তো সুন্দর দেখতেই পেলেন। তো এরপরে কিন্তু আপনাদেরকে আমি অবশ্যই পরের ঠাকুরটিও দেখাবো। তার আগে এটা কিন্তু এক নম্বর ঠাকুর, আপনারা কিন্তু নোটিশ করতে থাকবেন আমরা ঠিক কটা ঠাকুর দেখেছি আর আপনাদের সাথে কয়টা ঠাকুর আর প্যান্ডেল শেয়ার করছি। তো এরপরে কিন্তু আমরা রয়েছি দ্বিতীয় নম্বর প্যান্ডেলে। তো এটা কিন্তু খুব বেশি বড় হয়নি প্যান্ডেলটি, ছোটোখাটোর মধ্যেই এটা পুজো হয়েছে। ঠাকুরটিও কিন্তু খুব বেশি বড় হয়নি, এই মূর্তিটা দেখতে পাচ্ছেন ছোটোখাটোর মধ্যে, তবে অবশ্যই সুন্দর। এরপরে কিন্তু আমরা চলে এসেছি তিন নম্বর। এটা কিন্তু তিন নম্বর পুজো প্যান্ডেল। প্যান্ডেল বললে ভুল হবে, এটা কিন্তু বাজারের মধ্যেই। তো এটা কিন্তু বাজারের চাতাল, চাতালের ওপর বসে এই সময় কিন্তু হচ্ছিল কীর্তন। তো এখানে কিন্তু কীর্তন হচ্ছিল আর সামনে কিন্তু রয়েছে গণপতি বাপ্পার সুন্দর একটা অনেক বড় মূর্তি। তা বলে রাখি, যে কটা মূর্তি দেখাবো সব মূর্তি থেকে এই মূর্তিটা কিন্তু বড়। আর এটা কিন্তু তিন নম্বর ঠাকুর দেখাচ্ছি, আরও কিন্তু আছে। আপনারা অবশ্যই জানাবেন কোন ঠাকুরটি আপনাদের বেশি ভালো লাগলো আর প্যান্ডেল যদি বলি কোন প্যান্ডেলটি বেশি ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু লাইটিং করে সাজানো রয়েছে আর অনেক সুন্দর ফুল দিয়েও কিন্তু প্যান্ডেলের ভেতরটা সাজানো আছে। তো বা এটা আমাদের এখানকার বাজারের যেহেতু পুজো, সেটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এই পুজোটা একটু বড় করেই হয়। আর এখানকার পুজো থেকে শুরু করে মূর্তি সব কিছু একটু বড় হয়। এরপরে আমরা চলে যাচ্ছি চার নাম্বার ঠাকুর দেখতে। তো চার নাম্বার প্যান্ডেলটা কিন্তু একটু বড়, আর ওপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন ওপাশে স্টেজ করা আছে, ওই স্টেজে কিন্তু তখন অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক, অনুষ্ঠান দেখা বা দেখানোর উদ্দেশ্য আমার নয়, আমার উদ্দেশ্য ছিল কিন্তু মূর্তি প্যান্ডেল এটাই দেখানোর। তো যাই হোক, চার নাম্বার প্যান্ডেল আপনাদেরকে দেখাচ্ছি আর তার সাথে মূর্তিটাও দেখতে পাচ্ছেন। তো যাই হোক, প্যান্ডেলটা একটু বলে বলি আমি।
আমাদের ঘরের সামনে যেমন গেটের ওপরে আমরা গণেশ মূর্তি রাখি, এখানেও কিন্তু গণপতি বাপ্পার যে ঘর করা হয়েছে মানে প্যান্ডেল, সেই গেটের ওপরে কিন্তু গণপতি বাপ্পারই মূর্তি রাখা ছিল। তো সুন্দর এই প্যান্ডেলটি আপনারা দেখতেই পাচ্ছেন, আর মূর্তিটাও অনেক সুন্দর, অনেকটাই কিন্তু বড়। যাই হোক, প্যান্ডেলটিও বেশ ভালো লাগলো, মূর্তিটিও বেশ ভালো লাগলো। অবশ্যই সব মূর্তি সুন্দর, কোনো মূর্তি দেবতাদের খারাপ এটা কিন্তু বলা যাবে না, অবশ্যই আমিও বলতে চাইনি, তবে হ্যাঁ আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমি বললাম। আর এটা কিন্তু ওপরে প্যান্ডেলের ওপর কিন্তু ত্রিশূল দেওয়া আছে, বেশ সুন্দর, সিম্পলের মধ্যেও কিন্তু বেশ সুন্দর ছিল। এরপরে আমরা কিন্তু আছি পাঁচ নম্বর প্যান্ডেলে। দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলটা কিন্তু অনেক অনেকটা সুন্দর। তারপরে দেখুন সুন্দর চিহ্ন দিয়ে দিয়ে কিন্তু কুলোগুলোকে সাজিয়ে সেটা দিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। আর এটা রাস্তার এপাশে ছিল প্যান্ডেল ঠাকুর পুজোর, আর রাস্তার ওপাশে ছিল প্যান্ডেল প্রোগ্রামের জন্য। এখানে কিন্তু স্টেজ প্রোগ্রাম হবে, তার আয়োজন চলছিল।
লোক নাই।
আর এখানকার মূর্তিটা অনেক অনেক সুন্দর লাগছিল আমার কাছে। তো আমার কাছে তো বেশ ভালো লাগলো সবকটাই, কোনো মূর্তি আমি খারাপ বলবো না। তবে আপনারা কিন্তু জানাবেন কয় নাম্বার মূর্তিটা আপনাদের ভালো লাগলো আর কয় নাম্বার প্যান্ডেলটা আপনাদের ভালো লাগলো। অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম, আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন বড় ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।